টেঙ্গি নেতা, নেতা নেতা টেঙ্গি ভাই, ওই আর নেতা টেঙ্গি ভাই, এই নেতা নেতা টেঙ্গি ভাই, এই নেতা টেঙ্গি ভাই, কোন নেতা টেঙ্গি ভাই, মার খায় টেঙ্গি ভাই, পড়িয়ে যায় টেঙ্গি ভাই, ওই নাইটা হইয়ে ভাই, ওই নাচে এসে টেঙ্গি ভাই।
থাম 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 থাম, আমার ফোন আইছে, ফোন আইছে। হ্যালো সোনা,
এ তুই কোহানে রে? হ্যাঁ, তুই সেই বিয়ানকালে সেই ছায়া ব্লাউজ ভিজাই থুয়ে গেলি, এই ছায়া ব্লাউজের ডেক্সির ভিতর থাইয়ে পয়সা যাচ্ছে।
এই
তা তুই কোন সময় আসবে আর কোন সময় ধুবি? হ্যাঁ রে,
আরে সোনা রাগ করে না রে সোনা, আমি এই একটা মিছিলি আছি রে সোনা, আইসে আমি তোমার এখনই এসে তোমার সাহেবেরা ধুয়ে দিচ্ছি সোনা, রাগ করে না সোনা, রাগ করে না।
এই ছায়া ব্লাউজ তুই ধুবি নাকি তোর বাপ ধুবে রে? হ্যাঁ, এখন বেলা কয়টা বাজে?
ও সোনা রাগ করে না রে সোনা, আমি আসতেছি, এখনই আসতেছি, আমার 2টা মিনিট টাইম দেওয়ার সোনা, আমি আসতেছি।
আয় তুই আজকে বাড়ি আয়।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা আমার সাথে ছিলেন, থাকবেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমি আগানে বাগানে যেখানেই থাকি না কেন আমি আপনাদের সাথে সব সময়ের জন্য আছি, এই বলে আমি সংক্ষিপ্ত আকার বাড়ি চলে যাচ্ছি।
এই শয়তান বিটা, তুই যে সকালবেলা ছায়া ব্লাউজ ভিজে থুয়ে গেছিস, ছায়া ব্লাউজ দেবে কি নাকি তোর বাবা? হ্যাঁ,
রাগ করে না সোনা, রাগ করে না, ধুয়ে দিবানি সোনা, ধুয়ে দিবানি, ছাড়ো সোনা, ছাড়ো ছাড়ো।
বেলা 12টা বাজে এখন, ওই ছায়া ব্লাউজ তুই কখন ধুবি আর কখন শুকোবে আর আমি কখন ব্যবহার করবো? তাড়াতাড়ি ধো যা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি কি অবাধ্য স্বামী? আমারও এমনি করেই তো আমি ধুয়ে দিতাম। আমি কি অবাধ্য?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আশেপাশে কেউ আছে নাকি ঘাটে টাটে? কেউ থাকলেই তো আমার মান ইজ্জত শেষ। বোর সায়া সায়া ব্লাউজ ধুতি আইছি, ডেক্সি মাছতে আইছি, এ দেখলি তো আমার মান ইজ্জত শেষ, আটে বাজারে যেতেই পারবেন না। হ্যাঁ কিরা বড় ভাই নাকি? তুমি আবার কোন কেসে আক্রান্ত হইলে? ও বড় ভাই, ও কি দেই?
আমি কিন্তু তোমার বাবির কথাই জায়গা আসি নাই, এই তো গোসল করতে আসলাম, তা মনে করলাম যে একটু কলসটা একটু ধুয়ে নিয়ে বাড়ি যাই। তুমি কি মনে করে এই বর দুপুর বেলা এই ঘাটে আইছো?
আরে মিয়া ভাই বোঝো না, দুপুরবেলা গোসল টোসল করা লাগে, তাই এই আসলাম গোসল টোসল করতে, আর এই একটা ডেক্সি আনলাম আর একটা সায়া আনলাম, ধুয়ে টুয়ে নিয়ে বাড়ি যাবানি, বুঝছো?
আমি হয়তো দুদিন পরে মরবো।
তো হ্যাঁ, লজ্জা সরম করে কি লাভ, এই দুই ভাই একসাথেই ধুয়ে নিয়ে চলো বাড়ি যাই।
ও ভাই সেটাই ভালো হয়।
নেও দাও।
ও তাই।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও।
শোনা শোনা, সাইডে খুব বেজে দাও, খিদে লাগছে।
এ মরকের পাল, এ তুই করলি রাখি হল্লি রাখি, দেখতেছিস না আমি টিকটক করতে আসি, তুই হের পরেও আমার টিকটকে বাধা দিচ্ছিস কি? তোর সমস্যা কি? আবারে বলে তো, তোর সমস্যাটা কি?
দেখো শোনা, আমি সেই সকালে খাইবার রয়েছি শোনা, আমার অনেক খিদে লাগছে শোনা, আমার কটা খুদ বেজে দাও, আমি খাইতে মিটিংয়ে যাই। দেও না শোনা, দেও শোনা, আমার লক্ষ্মী শোনা, তুমি ভালো।
তোর খুদ তোর গুদি দেবো, দাঁড়া রে হারামজাদা।